হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ভারত বনাম বাংলাদেশ সেনাবাহিনীর তুলনামূলক বিশ্লেষণ করব। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভারত এবং বাংলাদেশ দুটি প্রতিবেশী দেশ হলেও তাদের সেনাবাহিনীর আকার, সামরিক শক্তি এবং কার্যক্রমের মধ্যে বড় একটি পার্থক্য রয়েছে। ভারত সেনাবাহিনীতে বর্তমান সদস্য সংখ্যা রয়েছে প্রায় 14 লাখ এবং রিজার্ভ ফোর্স রয়েছে প্রায় 11 লাখ। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমান সদস্য সংখ্যা হলো প্রায় 2,60,000, আর রিজার্ভ ফোর্স ভারতের তুলনায় অনেক সীমিত। ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধ সরঞ্জামের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে। তাদের আধুনিক ট্যাঙ্ক রয়েছে T-19 ভিম্বা এবং T-72, এবং মিসাইল সিস্টেম রয়েছে ব্রহ্মোস এবং আগ্নি। আরও আছে রাফাল, সুখোই Su-30 যুদ্ধবিমান। অন্যদিকে বাংলাদেশের যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে টাইপ 99 এবং MBT 2000, আর মিসাইল সিস্টেম আছে FM-19 এবং QW-2। এছাড়াও আধুনিক ড্রোন এবং হেলিকপ্টার রয়েছে, যেগুলো আকাশযোগে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে অত্যাধুনিক ভূমিকা রাখে। তবুও এটি ভারতের তুলনায় তুলনামূলক অনেক কম। ভারতের বার্ষিক সামরিক বাজেট ও উন্নয়নের জন্য বরাদ্দ প্রায় 85 বিলিয়ন ডলার। এছাড়াও ভারত নিজস্ব অস্ত্র উৎপাদনে সক্ষম। বাংলাদেশের বার্ষিক সামরিক বাজেট প্রায় 5 বিলিয়ন ডলার এবং বাংলাদেশ অস্ত্র আমদানি প্রধানত চীন ও অন্যান্য দেশ থেকে করে থাকে। আন্তর্জাতিক ভূমির দিক থেকে ভারত বড় সামরিক শক্তি হিসেবে স্বীকৃত। আঞ্চলিক এবং আন্তর্জাতিক মিশনে তারা সবসময় সক্রিয় ভূমিকা পালন করে। অন্যদিকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ শীর্ষ ভূমিকা পালনকারী দেশ। ভারত সেনাবাহিনী আকার ও শক্তি বিবেচনায় দক্ষিণ এশিয়ার অন্যতম বড় সামরিক বাহিনী। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী আকারে ছোট হলেও তাদের শৃঙ্খলা, দক্ষতা ও আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণে বিশেষভাবে প্রশংসিত। ভারতের সামরিক বাহিনী আকারে এবং সরঞ্জামে এগিয়ে থাকলেও বাংলাদেশের সেনাবাহিনী তাদের মানবিক এবং কৌশলগত দক্ষতায় অনেকটা এগিয়ে রয়েছে। এছাড়াও বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা অনেক শক্তিশালী এবং বাংলাদেশ বর্তমানে অনেক আধুনিক যুদ্ধ ক্রয় করে। পরিশেষে বলা যায়, বাংলাদেশের তুলনায় ভারত অনেক শক্তিশালী, তবে যুদ্ধক্ষেত্রে কী হয় সেটা বলা কঠিন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নতুন নতুন সাময়িক বিশ্লেষণ এবং নিয়োগের আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং লাইক এবং ফলো সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।